এই যে পুজো শেষ করলাম অবশেষে। পুজো করতে বসেছি আর কানের কাছে সমানে ফোন বেজে যাচ্ছে জানেন, একটার পর একটা ফোন। একবার করে ফোন তুলে দেখছি কে, দিয়ে রেখে দিচ্ছি, দিয়ে আবার পুজো করছি, দিয়ে আবার ফোনের পর ফোন বেজে যাচ্ছে। একটা ফোনও ধরিনি। পুজো করতে বসে ফোন ধরা যায় বলুন তো? আর ওইসব কথা বলতে গিয়ে সময় নষ্ট হয় আমার, সেই জন্য আগে এই যে পুজোটা শেষ করলাম। এবার উঠবো, উঠে প্রায় 3-4 জন ফোন করেছে জানেন, এই সব ফোনের উত্তর দেবো। আর এই যে কালকে ডাক্তার সাহেব আমার এই পাখাটা ঠিক করে এনে দিয়েছে, যার ফলে এখানে একটু শান্তিতে বসে পুজো করতে পারলাম জানেন। এত গরম না এখানে লাগে, এই পাখাটা চললে পরে শান্তিতে পুজোটা করতে পারি। আর যা আওয়াজ চারিদিকে, কোনো রকমে সারলাম পুজোটা। চলুন এবার যাই দেখি, আগে ফোনের সব উত্তর দিই, তারপর জলখাবার খাবো। জলখাবার এখনও বানাইনি, পোহা বানাবো, কারণ কাল রাতে সুজি খেয়েছিলাম তো রুটির সাথে, আর এখন ভাল লাগছে না। পোহাই বানাবো, দিয়ে মা বেটায় খেয়ে নেব। কিন্তু তার আগে এই যে এই সুজিটা কালকে ডাক্তার সাহেব এনে দিয়ে গেছে, আমার সুজি শেষ হয়ে গেছে, দেখতে পেয়েছে কৌটোয়। ওই যে আগের দিন আমি যখন অসুস্থ ছিলাম ও তো বানিয়ে দিয়েছিল, বলছে উফ বাবা কি আওয়াজ দেখছেন, যখন বলছে তোমার তো সুজি শেষ হয়ে গেছে দেখলাম, সেই জন্যে আমি সুজি এনে দিয়েছি। এবার এটাকে যদি এমনি রেখে দিই, আবার এই বর্ষার ওয়েদার, ভিজা ভিজা ওয়েদার, তো ব্যাস এক্ষুনি তো সব পোকা লেগে যাবে। আর সুজি এমনি রাখাও যায় না, সুজি বলুন মুগ ডাল বলুন, তাই না? ওই জন্য আমি বলি ঠিক আছে জলখাবারটা বানাবো, এটা একটুখানি কড়াইতে নেড়ে চেড়ে নিই, নিয়ে এটা ঢেলে রাখি, তারপর জলখাবার করব। পোহাই বানাবো, আমার ছেলে ভালোবাসে খেতে, ওইটাই বানাবো, দুজনে মিলে খেয়ে নেব। হয়ে গেছে আমার পোহা। এক হাতে পোহা বানিয়েছি আর এক হাতে ফোনে কথা বলছি জানেন। আমার এক বান্ধবী ফোন করেছিল, তাদের বাড়িতে শনিবার দিন নেমন্তন্ন করেছে। অনেক দিন ধরেই না ও যেতে বলে, কিন্তু ওর বাড়িটা অনেক দূরে বলে আমি যেতে পারি না একা একা। তা এবারে একদম নাছোড় বান্দা, ফোন করে চিৎকার, না তুমি শনিবারে আসবে, শনিবারে আসবে। তো দেখি এখন তো যেতে পারবো না, কাল ডাক্তার সাহেব ফিরুক, ফিরলে পরে দেখি যিশুকে বলবো আমাকে একটুখানি ছেড়ে দিয়ে আসতে, আর আসার সময় নাই তো ওকে বলবো যে তুমি আমাকে টোটোয় তুলে দাও। দেখি যাব একটা দিন। বড্ড বলছে জানেন, ও খুব সুন্দর বাগান করেছে, ওর বাগানে ওই যে আমাকে জামরুল তারপরে থোড় সব দিয়ে গেছিলো, সেই বান্ধবীর বাড়ি। তো দেখি যাবো ভাবছি, একবার ঘুরেই আসবো, এত করে বলছে, এরপর না গেলে খারাপ লাগে, তাই না? তো যাই হোক, এই যে পোহা বানিয়েছি, আর কিছু দিইনি, আমার ছেলে এতেই খুশি, এইভাবে খেতেই ভালোবাসে। এই এর উপরে একটু চানাচুর ছড়িয়ে দেবো, ব্যাস আমাদের খাওয়া হয়ে যাবে। মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি প্রত্যেকে ভালো আছেন। সব জানলা টালনা সব বন্ধ করে দিয়েছি, এমনিতেই বেডরুমের জানলা বন্ধ থাকে, বিছানা তোলা, ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করা, গুছানো, সেই সময়টা একটু জানলাটা খুলে দিই। তারপরে যখন চান করতে যাই বা অন্য ঘরে অন্য কাজে লাগি, তখন জানলাটা বন্ধ করে দিই। ডাক্তার সাহেব বলে গেছে এইভাবে কটা দিন একটু কষ্ট করে চালিয়ে নাও, তারপরে লক্ষণদা আসুক দেখছি। তো ঠিক আছে, তাই এই জানলাটাও বন্ধ করে দিয়েছি, কারণ কথা বলতে পারছি না, বাইরে কাজ হচ্ছে তো, সেই জন্য এত আওয়াজ আসছে কথা বলা যাচ্ছে না। তো যাই হোক, আজকে হচ্ছে গিয়ে কী বার, আজকে বুধবার। আজকে একটুখানি জিমে যাব ভাবছি, কারণ আজকে যোগা ক্লাসটা আছে, যোগা তো করতেই পারবো। আর পায়ের উপর ডাক্তার সাহেব বলছেন এই সপ্তাহটা পায়ের উপর চাপ দিও না, একটু রেস্টে থাকো। তো ওই যোগা ক্লাসটা করবো, ওটাতে তো আর মেশিনের কাজ নেই, ব্যায়ামটা করতে, যোগাটা করতে পারবো, সেই জন্যে ভাবছি যাব। আর সব থেকে বড় কথা, আমার ম্যাটটা ফেলে রেখে এসেছি না, ওইটা নিয়ে আমার খুব টেনশান। ডাক্তার সাহেব বলছেন নিয়ে এসে পরে একটু সাবান জলে ধুয়ে নেবে। তো আমি কারো ম্যাট ব্যবহার করি না, আর আমার ম্যাট কেউ ব্যবহার করুক ওটা আমার ঠিক পছন্দ নয়। আমি কখনোই ওটা ফেলে রেখে আসি না। আমি ওদের ফোন করেছিলাম যে আমার তুলে রাখো, আমি গিয়ে নেব, তো সেইটার জন্যেও আরও যাওয়া, আমি গিয়ে ওটা নিয়ে আসবো। আর বাড়িতেও সবাই ব্যায়াম ট্যায়াম করে করে তো ওদেরও অসুবিধা হচ্ছে, সেই জন্যে গিয়ে নিয়ে আসবো। তো যাই হোক, সকাল থেকে তো আজকে টুকটুক টুকটুক করে সব কাজই নিজে করতে হচ্ছে, কারণ ডাক্তার সাহেব তো বেরিয়ে গেছে, সে কথা বলবো আপনাদের পরে। তো সব কাজই হয়ে গেছে সারা। এই এখনই আমি আর যিশু মিলে একটু জলখাবার খেলাম। এখন বাজে প্রায় 11টা। পুজো টুজো করে উঠে একটুখানি জলখাবার খেলাম, দুজনে বসে গল্প টল্প করলাম, করে এইবার যাব রান্নার কাজে লাগবো। এই যে আনাজ টানাজ সব কেটে নিয়েছি, কী কী রান্না হবে না হবে দিয়ে। ডাক্তার সাহেব তো সব আনাজ বাজার এনে দিয়ে গেছে, তারপরে দোকান বাজার এনে দিয়ে গেছেন, তারপরে চাল বাড়ন্ত হয়ে গেছিলো সেটাও কাল এনে দিয়ে গেছে, তারপরে আমার ওষুধপত্র সব এনে দিয়ে গেছে। আমি যাচ্ছ তো দুদিনের জন্য এত কিছু, না থাক, যদি আটকে পড়ি বলা কি যায়, বলে গেছে। এই হচ্ছে ব্যাপার, বাকি কথা আপনাদের পরে বলবো। ভিডিওটা শুরু করলাম এখান থেকে, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। সাহেব আজকে ভোরবেলা, ভোরবেলা কি রাত থাকতে উঠে বেরিয়ে গেছে, পুরুলিয়া গেছে, ওখানে তাদের কি ক্যাম্প ট্যাম্প হবে সেই জন্যে গেছে। তো তখন কটা হবে, 3:45, তখন বেরিয়ে গেছে। সারা রাত টেনশনে ঘুমায়নি জানেন, 14 বার শুধু উঠে বসে বসে আর ঘড়ি দেখে, উঠে বসে আর ঘড়ি দেখে। এবারে বাসে করে গিয়ে তারপরে ট্রেনে করে যাচ্ছে তো ওই জন্য টেনশনটা বেশি। এবার আর গাড়ি নিয়ে যায়নি।
আমাকে বলে কি, তুমি যদি আমার পাশে ঘুমিয়ে পড়ো তাহলে আমারও এক্ষুনি ঘুম এসে যাবে, ওই জন্য তুমি ঘুমিও না, আমি বেরিয়ে চলে যাই, তারপর তুমি ঘুমাবে, বুঝেছো? তুমি এ করো, জেগে থাকো, আমার সাথে গল্প করো, আমি বাড়ি থেকে চলে যাই, তারপর তুমি আরামসে ঘুমাবে বলে নিজেও ঘুমায়নি, আমাকেও 3:45 অবধি জাগিয়ে রেখেছে জানেন। রেডি হচ্ছে, বক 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 করে যাচ্ছে, দিয়ে তারপরে গেটটা খুলে দাও, তারপরে আবার গেট লাগালাম, দাঁড়িয়ে দেখলো, দিয়ে তারপর গেল। তো সেই জন্যে আজকে উঠতেও একটুখানি দেরি হয়ে গেছে। তাও কি তখন বোধ হয় 7:40, উঠে দেখছি কি, উঠে আমি ভাবছি এত অন্ধকার কেন রে বাবা, কটা বাজে, ঘুম ভেঙে গেল তাহলে নাকি, একবারে চারিদিক কালো হয়ে রয়েছে। হ্যাঁ, তা আমি বলি বাবা এত বিভৎস অন্ধকার ঘরের মধ্যে, হ্যাঁ আমি এত ঘুমালাম, কটা বাজে রে বলে ধড়মড় করে তারপরে ঘড়ির দিকে তাকিয়ে দেখি তখন 7:40, বাইরে এমন মেঘ কালো হয়ে এসেছিলো জানেন। তারপরে তো চা খাচ্ছি যখন কাকলি এলো তখনও এ হয়েছে, কি বলে, কালো হয়ে রয়েছে। তারপর একটুখানি বেলা যেতে ওই 9টা 9:30 এরকম সময় ব্যাস ওই রকম রোদ ফুটে গেল। ওই একবার করে একটু মেঘলা হচ্ছে, আবার ফাটিয়ে রোদ হচ্ছে জানেন। ওই যে সবাই আমি বলছিলাম না বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এত নাচানাচি করছে, দেখবেন হবে না। যে দেখুন আজ হচ্ছে 28 তারিখ, হ্যাঁ ধুন্ধুমার বৃষ্টি ঝড় নাকি শুরু হবে। এই যে দেখুন সকাল থেকে মেঘ কালো করেছিল, গুমোট হয়ে কালো হয়ে অন্ধকার হয়েছিল। আমি ভাবছি বুঝি সত্যি সত্যি তাহলে মনে হয় বৃষ্টি হবে। দেখুন বৃষ্টি, ঝড়ের নামগন্ধ নেই, কিচ্ছু নেই, গরমে প্রাণ বেরিয়ে যাচ্ছে। আর রোদটা দেখুন একবার, দেখছেন? আমি বলেছিলাম না যে ও বলছে সবাই হইচই করছে, কিন্তু কিচ্ছু হবে না। দেখুন অবস্থা। এই যে সব রকম দিয়ে একটা পাঁচমিশালি সবজি বানালাম। আমি তো ভালোবাসি খেতে, আপনাদের তো বলেইছি। এটা এখন আমার বরেরও খুব পছন্দের একটা খাবার হয়েছে। যখনই বলি কি রান্না করব ঠিক করতে পারছি না, কি তরকারি বানাবো, সঙ্গে সঙ্গে বলবে ওই রকম বানাও তুমি, আমি দুজনে খেয়ে নেবো, আর যিশুকে একটা কিছু করে দাও। সেই জন্যে এটাই বানালাম আজকে। এটা দিয়েই ভাত খেয়ে নেবো জানেন, যতটা ভাত আমি খাই সবটাই এটা দিয়েই খেয়ে নেবো, আর কিছু লাগবে না আমার, এতটাই প্রিয় আমার এটা। কাকলির আবার কালকে টোটোতে ধাক্কা লেগেছে জানেন। এখানে টোটোগুলো না বড় উৎপাত করছে, বড় উৎপাত করছে জানেন। কত জনের যেরকম অ্যাক্সিডেন্ট হলো। আমার ছোট মামা শ্বশুরের দেখুন সাইকেল নিয়ে আসছিল নাকি, আর টোটোতে ধাক্কা মেরেছে, পেরে তো পুরো মুখে টুকে একদম, মানে সে মাথায় কেটে গেছে, এখানে স্টিচ পড়েছে, মুখে টুকে একদম ফাটিয়ে দিয়েছে। সে কি অবস্থা হলো, কদিন ভুগলো। তারপরে আবার আমাদের যে রান্নার কাজ করে যে কণা, তার ওরকম সেদিন রান্না করছে, এসে বলছে মামি এরকম আমার খুড়ো শ্বশুরের এরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল। কি করে হয়েছিল না এ হয়েছে কি বলে যে কি আসছিল, সাইকেলে করে আসছিল, অত ঠিক মনে নেই। তা সেই মাথায় আঘাত লেগেছিল, টোটো ধাক্কা মেরেছিল, দিয়ে মাথায় আঘাত লেগেছিল। তারপরে সেভাবে আর চিকিৎসা করেনি আর কি, ঘরে এনে রেখে দিয়েছিল হাসপাতালে কদিন রাখার পর তারপরে মাথায় ঘা হয়ে মারা যায়। টোটোগুলো না ভীষণ উৎপাত করছে, ভীষণ উৎপাত। সেই একবার ওরকম আমি আর যিশু যাচ্ছি, যিশু তখন মুম্বাইতে পড়ে, বাড়ি এসছে, আমি আর যিশু হাঁটছি, আর সে টোটোটা মানে তুই যে পিছন করছিস তুই তো পিছনে দেখবি তো কেউ আছে কি নাই, সে পিছন করেই যাচ্ছে, আর আরেকটু হলে পুরো আমার ঘাড়ে এসে পড়তো। যিশু তাকে একদম হাত দিয়ে এরকম করে ঠেলে দিয়েছে, যা এরকম হাত দিয়ে আটকে দিয়েছে, তখন পিছন ফিরে দেখছে যে আটকালো কিসে। যিশু বলে তুলে একদম ফেলে দেবো একবারে পুকুরে, তুই দেখবি। এত উৎপাত হয়েছে টোটোর জানেন। কালকে আবার ওই তো বিকেলবেলায় কাজ করতে আসেনি আমি শুনেছিলাম, এবারে আজকে সকালবেলায় বলছে বৌদি দেখো এরকম পায়ে লেগেছে, পাটা দেখো আমি নাড়তে পারছি না, এত কষ্ট হচ্ছে, আর আমি রাস্তায় পড়ে গেছি, দেখো আমার হাতের শাঁখা ভেঙে গেছে, আমার মোবাইলটা হাত থেকে পড়ে ভেঙে গেছে, টুকরো হয়ে গেছে। গরিব মানুষ বলুন কোথায় পায় অত। বলছে, বলে আমি আজকে কাজে আসতাম না, এত কষ্ট হচ্ছে পায়ে, আর ছোটদা বলছে এক্সরেতে যেতে, দেখে দেবে পায়ে লেগেছে কি না, কিন্তু আমি কখন যাব, আমার সময় কোথায় বলো তো, ও যে বাড়িতে যাব না সেই রাগ করবে। আমি বলি হ্যাঁ, এক টোটো হয়েছে, টোটোর জ্বালায় যেন মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর কোনো টোটো মানে আসবেও না এদিকে, ওদের মর্জি মতো ওরা চলবে জানেন। আর রাস্তা দিয়ে এমন করে যাবে না গো, সে মানে যেন পাগলা করে রেখে দেয় জানেন তো। একবার চট করে দেখিয়ে দিই, যিশুকে এখন খেতে দেবো। এই যে আজকে যিশুর জন্য অমলেটের ঝোল করেছি, ডিমের, রোজ রোজ ডিমের ঝোল করি তো আজকে অমলেট দিয়ে ঝোল করে দিয়েছি, পেঁপের তরকারি, আর এই যে আমার পাঁচমিশালি সবজি, আর মাছটা ভাজা করছি আর কি। তো যিশুকে খেতে দিয়ে দিচ্ছি, তারপরে মাছটা ভাজা হলে আমিও খেতে বসে যাব। ইভিনিং। তো এখন বাজে হচ্ছে ওই 6:15 কি 20, 6:10 নাগাদ ফিরেছি জিম থেকে। তো আজকে তো যোগা ক্লাস ছিল, তো যোগাটা করলাম, ভালোই লাগলো জানেন। যোগাটা করে বরং উপকার পেলাম, ভালোই হয়েছে। আর তারপরে আজকে আর জিম টিম কিছু করিনি, কারণ দেখলাম বেশি বাড়াবাড়িটা ভালো নয়। যোগাটা করলাম, তারপরে দেখলাম একটু ট্রেডমিলে হেঁটে দেখি যদি পায়ে লাগে তাহলে করবো না, তো লাগেনি, তো আমি হেঁটেছি, ভালোই হেঁটেছি, বেশ অনেকক্ষণই হেঁটে নিয়েছি, কিন্তু সাইক্লিং করিনি বা আর কোনো ব্যায়ামই করিনি। এমনিতেই যোগা থাকলে যেদিন থাকে আমি ব্যায়াম ট্যায়াম করি না। তো তারপরে দেখলাম না বাবা অত জোড়া ইয়ে ভালো নয়, বেশি বাড়াবাড়িটা ভালো নয়, আস্তে আস্তে করব। কেন কি এখন ডাক্তার সাহেব ঘরে নেই, যিশুও ব্যস্ত, সে একা কী করবে, যদি আবার যন্ত্রণা হয় আবার পা ফুলে যায়, তার থেকে একটু একটু করে করি, তাড়াহুড়ো কিছু নেই। তো আসার পথে টোটো করেই এসেছি। ওই টোটো ওই ঢালের মুখে নামিয়ে দিচ্ছে, কি করব বলে অত ঘুরে গেলে বেশি টাকা লাগবে। আমি না বাবা তুমি আমাকে এখানেই নামিয়ে দাও, আমি চলে যাব বলে নেমে পড়েছি ঢালের মুখে। তো এই আসার পথে কালকে বৃহস্পতিবার, ঠাকুরের ফুল টুল কিছু ছিল না, ফুল ছিঁড়ে ছিঁড়ে আজকে পুজো করেছি ঠাকুরকে। সেই সব ফুল টুল, ফুল বেলপাতা আমশাখা সব কিনে এনেছি, পান কিনলাম, আর হচ্ছে ওই একটা লোক হচ্ছে ওই কালো জাম, তারপরে পেয়ারা এসব নিয়ে বসেছিল। আমার ছেলেটা লিচু খেতে খুব ভালোবাসে, তো সে লিচু কিনলাম যিশুর জন্য, কিনে তারপরে টোটো করে বাড়ি চলে এসেছি। তো এসেছি, কিন্তু আমার ছেলে কদিন আগে একটু ফুচকা খেতে চাইছিল। তো সেদিনকে যে ছেলেটার কাছ থেকে ফুচকা এনেছিলাম না, ওর পছন্দ হয়নি, ওর ভাল লাগে না, বলে দূর তেঁতুল জলটা কেমন মিষ্টি মিষ্টি করে। সেই জন্য বাড়ি এলাম, এসে বলছি কিরে ফুচকা খাবি? বলে হ্যাঁ খাবো। বাড়িতে এসে দেখি যে সে আমার ছেলে একদম মাতাল হয়ে তবলা বাজিয়ে যাচ্ছে, জানেন, গান চালিয়ে দিয়েছে, দিয়ে তার সঙ্গে তবলা বাজিয়ে যাচ্ছে। আমি ঢুকতে বলছে মা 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 তুমি বসো এখানে, দেখো আমার হাতটা কিন্তু নষ্ট হয়নি, হাতটা কিন্তু আমার ঠিক আছে। আমি বলি তোর হাতে লাগছে না তো? বলে না তুমি বসো বসো দেখো। তা শুনলাম, সে তো দেখছি একদম মাতাল হয়ে তবলা বাজিয়ে যাচ্ছে। আমার ছেলেটা ওই রকমই জানেন তো, ওকে ছোটো থেকে অমনি করেই বড় করেছি। ওর তো বন্ধু বান্ধব নেই, নেই নয় মানে এসব পাড়াতুতো বন্ধু বান্ধব নেই, ওইসব সাইকেল পিছনে নিয়ে ঘুরে বেড়ানো, আড্ডা মারা রকে বসে, হ্যাঁ ফাজলামি ইয়ার্কি করা, কোনো দিনই যিশুর ওসব নেই। ওর বন্ধুবান্ধব ওই কলেজে যখন পড়তো, স্কুলের বন্ধুবান্ধবদের সঙ্গে আর যোগাযোগ নেই, ওই দেখা হয় মাঝে মধ্যে, তারাও তো সব লেখাপড়া করছে, বাইরে চাকরি বাকরি করছে, হ্যাঁ। আর ওর বন্ধুবান্ধব বলতে ওই কলেজ জীবনের যা কিছু বন্ধুবান্ধব ফোন করে কথা বলে এই। তো ওকে আমি ওইভাবেই বড় করেছি। ওই গিটার ঘরে যদি আপনাদের দেখাতে পারতাম দেবেন, গোটা ঘর গিটার তবলা এই সমস্ত ছড়িয়ে নিয়ে বসে আছে। যিশু খুব সুন্দর গান করে, কিন্তু কোনোদিন শেখেনি, ও নিজেই গান করে। মাঝে মাঝে আমাকে বলবে মা আমি গিটার বাজাচ্ছি, তুমি এই সুরে গানটা গাও তো, একটা গান করো বলে। সেদিন তো আমার সঙ্গে গলা মিলিয়ে কি সুন্দর গান করলো। ও গিটার বাজালো, আমি হারমোনিয়াম বাজালাম, ডাক্তার সাহেব আবার খঞ্জনিটাকে নিয়ে গেছে, গিয়ে বাজাচ্ছে। তো ঘরে ঢুকে দেখছি, আমি বলি তোর আজকে কাজ নেই? বলে না। তো বসে বসে দেখছি বাজাচ্ছে। আমি বলি যাবি ফুচকা খাবি? বলে হ্যাঁ যাবো। ওই জন্যই আর ড্রেসটা চেঞ্জ করিনি। আর যাবো একটু পরে যাবো, আর একটা দোকানেও একটু কাজ আছে, সেই সব সেরে টেরে আবার আসবো আর কি, সেই জন্যই বসে আছি। এসে পরে আবার সন্ধ্যা টন্ধা দেখাবো, কণা আসবে একটু রুটি করে দেবে, সেসব এসে হবে। 6:30 6:45 নাগাদ যাবো আর কি, বুঝলেন। কালো জাম নিয়ে এসেছি 200, বলছে তো খুব মিষ্টি হবে, পাকা পাকা দেখে নিয়ে এসেছি। আর এই যে আমার যিশুর জন্য লিচু নিয়ে এসেছি, অনেকখানি নিয়ে এসেছি। আর এই যে ঠাকুরের পান এনেছি, ফুলটা ঢুকিয়ে রেখেছি ফ্রিজে, যেখানে আমার ঠাকুরের জিনিসপত্র থাকে। আর এই যে পেয়ারা পাকা আধ পায়ে, আমার এইরকম পেয়ারা খেতে খুব ভালো লাগে। ডাক্তার সাহেব সেদিনকে বলছিলেন, বলে তুমি পেয়ারা খাও না কেন, পেয়ারা তো আয়রন, তোমার জন্য তো উপকারী, তোমার শরীরের জন্য। তো এরকম পেয়ারা পাই না দেখে আনি না, আজকে পেলাম, এই যে 500 নিয়ে এসেছি।
এই যে, আর ফুলটা তো তুলে রেখেছি। দেখুন আমাদের হয়েছে হচ্ছে সয়াবিনের তরকারি। ওই যিশুর একার জন্যে তো সয়াবিন তো আমি খাবো না, সেই জন্যে যিশুর একার জন্যে একটু সয়াবিনের তরকারি, আর আমাদের দুজনের রুটি করা হয়েছে। কিন্তু আমি রুটি খাবো না আজকে, অনেক দিন না ওটস খাওয়া হয়নি, আজকে খুব ইচ্ছে করলো খেতে, সেই জন্যে এই যে ওটসের রুটি করে নিয়েছি, শসা আর একটু পেঁয়াজ নেব, নিয়ে খাবো। এই রুটিগুলো থাক, কাল সকালে জলখাবারে আমার হয়ে যাবে, চা রুটি খেয়ে নেব। তখন পুজো করে উঠে না খাবার বানিয়ে খেতে ইচ্ছা করে না। যাই হোক, তাহলে চলুন আজকের মতন রাখলাম, আবার আমাদের দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।